আমি ঘোষণা দিয়েছিলাম, সেটা হলো যে এই শহরে কোনো রাফ ড্রাইভিং, কোনো রাফ বাইকার বা সাইলেন্সার খুলে কোনো মোটরসাইকেল চালানো বা জিগজ্যাগ কোনো মোটরসাইকেল চালানো আমি দেখতে চাই না। এবং সেই ক্ষেত্রে আমার পুলিশ সদস্যদের আমি প্রথমে সচেতন করার কাজটা করতে বলেছি। সচেতন করার কাজটা এখনও চলমান এবং সাথে সাথে এই সচেতন করার কাজটার সাথে সাথে আমরা আইন বাস্তবায়ন করার কাজও চালিয়ে যাচ্ছি। আমরা সচেতন করার জন্য তিন দিন সময় নিচ্ছি। এই তিন দিনের ভিতরে সচেতন করার পরে যদি কেউ আমাদের এই মেসেজটা না শোনে বা আইনকে ভায়োলেট করে, তাহলে আমরা সর্বাত্মকভাবে আইন প্রয়োগ করব। এই আইন অমান্য যারা করে তারা তো তারা তো বিভিন্নভাবে বিভিন্ন ধরনের আমাদের আইনের বাধ্যবাধকতায় চলে আসে। আমরা মামলা দিই, তারা মামলার টাকা প্রদান করেন, এটা একটা কষ্টকর কাজ। তো এই আইনের প্রতি যারা শ্রদ্ধাশীল, আইন যারা মান্য করছে, তাদের প্রতি আমরা শ্রদ্ধাশীল এবং তাদেরকে সম্মান দেখানোর উদ্দেশ্যেই আমরা এই যে আইন মান্যকারী, যাদের পূর্ণ পূর্ণমাত্রা আইন মান্যকারী মোটরসাইকেল চালক বা বাইক চালক আমরা পেয়েছি, তাদেরকে একটু ফুল দিয়ে আমরা সম্মানিত করছি। এবং সাথে সাথে আমরা টোকেন দু একটা হেলমেট তাদেরকে দিচ্ছি যে যারা হেলমেট পরিধান করছে না, এর মাধ্যমে আমরা মেসেজ দিতে চাচ্ছি যে আপনাদেরকে হেলমেট পরিধান করতে হবে, আপনাদেরকে আইন মানতে হবে। আমরা চাই না যে কোনো সম্ভাবনায় কোনো ছেলের জীবন ঝরে যাক অকালেই। আমরা চাই না কোনো মার বুক খালি হোক, আমরা চাই না কোনো পরিবার ওই সন্তানটার জন্য সারা জীবন হাহাকার করুক। এই জন্যেই আমাদের পিতামাতাদের সচেতন সচেতন হতে হবে, আমাদের সমাজ সচেতন হতে হবে এবং সর্বোপরি যারা সচেতন হবে না তাদের প্রতি আমরা আইন প্রয়োগ করব, আইন বলবৎ করব। এবং আজকের এই ছোট্ট পরিসরে যে আমরা কাজটা শুরু করেছি সেটা হলো সচেতনতার কাজই শুরু করেছি। আমার আইন শৃঙ্খলার সাথে সংশ্লিষ্ট যে জিনিসগুলি আছে আমি সব দিকে নজর দিব এবং সেই ক্ষেত্রে সব সময় আমি যেভাবে বলি আজকেও বলছি, আপনারা সাংবাদিক ভাই, সাংবাদিক সমাজ আছেন, আপনাদের মাধ্যমে আমাদের এই মেসেজ যেন ছড়িয়ে যায় এবং আপনাদের কাছে সর্বাত্মক সহযোগিতা চাই সব সময়। নিশ্চয় শেরপুরবাসী শান্তিপ্রিয় মানুষ, তারা আমাকে সহযোগিতা করবে এবং এই শেরপুরকে একটা সুন্দর শেরপুর হিসেবে গড়ার জন্যে, আইন মান্যকারী শেরপুর হিসেবে গড়ার জন্যে ভূমিকা রাখবে।